Welcome friends, চলুন আজকে কিছু পুরনোকে নতুন রূপ দিই। হ্যাঁ, এখন আমি দিচ্ছি আমার এই সেন্টার টেবিলটা। দেখুন, টেবিলটা কিন্তু অনেক পুরনো, একটা অর্ডিনারি সেন্টার টেবিল। সেটার বেস আমি বানিয়ে নিয়েছিলাম বাড়িতে এনে। তবে ওই বেসটার মধ্যে আমি কিছু জিনিস দিয়ে সাজিয়েছিলাম। আজকে আবার নতুন করে তাকে সাজানোর পালা। অ্যাকোরিয়াম থেকে কিছুটা অ্যাক্সেস পাথর আমি নিয়ে এলাম। ওই পাথরগুলো অ্যাকোরিয়ামে লাগবে না, তাই ভাবছি ছোট্ট একটা গার্ডেন লুকস দেব। ম্যাটটা আমি যেটা ডাইনিং টেবিলে ইউজ করতাম সেটাই, সেটাকে আবার পরিষ্কার করে ঠিক করে নিয়ে এলাম। আজ এই পাথরগুলো ভীষণ কালারফুল পাথর, সবগুলো পাথর একসাথে নিয়ে ভাবলাম দেখি কি করা যায়। একটা ফ্লাওয়ার বুকে, সেটা আর্টিফিশিয়াল, তার সাথে ছিল বিভিন্ন ডেকোরেটিভ পিস, কয়েকটা জিনিস, সেটাও নিয়ে নিলাম। ওইটার মধ্যে থেকে এই ডেকোরেটিভ পিসটা দিয়ে ফ্লাওয়ার বুকের নিচটা ঢেকে দিলাম, কারণ ফ্লাওয়ার বুকেটাও কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। তাই চেষ্টা করলাম এটাকে দিয়ে সামান্য একটু নতুন জিনিস বানানোর। আগে না সেন্টার টেবিলটা ভালো করে প্লেস করে নিতে হবে, সাজানোর পর কিন্তু সেইভাবে নাড়ানো যাবে না। তাই আমার সেন্টার টেবিল সেজে গেল। এখন আবার গ্লাসটা লাগিয়ে দিচ্ছি।
একটা অর্ডিনারি সেন্টার টেবিলকে আমি একটু সাজিয়ে ফেললাম নিজের মনের মতো করে। আসলে এই সংসারে না কোনো কিছু ফেলনা যায় না, শুধু একটু ব্যবহারের পার্থক্যের মধ্য দিয়েই আমাদের মধ্যে একটা সৌন্দর্য চলে আসে। আজকে এই ব্যবহারটাই এখানে করে নিলাম। সংসারে সব কিছুকেই প্রয়োজনীয় করে তোলা যায়, তার জন্য দরকার একটা সঠিক চিন্তা আর সঠিকভাবে তার ব্যবহার।
এখন দেখব আমরা কাঁচা আমের ব্যবহার। কাঁচা আম সবার সবার খুব প্রিয়। অনেক আম হয়েছে এবার গাছে, নিজে তো পারি না পারতে এত বড় গাছ থেকে, তাই পেরে এগুলো নিয়ে এলাম। তো যে হেল্প করেছিল তাকেও অনেক কাঁচা আম দিয়ে দিয়েছি। তো এখন ধুয়ে নিচ্ছি কিছু কাঁচা আম, তারপর এই কাঁচা আমগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধটা হওয়ার পর আমি এগুলোর সমস্ত খোসা ছাড়িয়ে এগুলোকে যে আমের যে পাল্ক হবে এগুলো বের করে নিচ্ছি। বেশি সময় লাগেনি পাল্ক বের করতে, বেশ খানিকটা গাঢ় পাল্ক হয়েছে, ভীষণ ভারী হয়েছে পাল্কটা। চলুন এবার যাই উনুনে, কড়াই বসে গেছে, কিছুটা মশলা দিয়ে নিলাম। মশলাটা কি জানেন? আস্ত ধনে, আস্ত শুকনো লঙ্কা, একটু মেথি, একটু জিরে, এগুলো দিলাম। দিয়ে একটু ও গোটা এলাচও দিলাম একটু। একটু রোস্ট করার পর এগুলি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বড় কাপে এক কাপ জল। কাপটা কপ মানে মাগ বললেই হবে। এবার জলের যখন ফুটন্ত তখন আমের যে পাল্কটা, সেই পাল্কটার মধ্যে কিন্তু সমস্ত কিছু আমি ফেলে দিয়েছি, শুধু একটা থকথকে আমের রস আছে, কাঁচা আমের রস, সেটা ওই জলটার সাথে মিশিয়ে দিলাম। একটু সময় লাগলো মিশতে, চলছে। আর ওই যে মশলাটা এখন গুঁড়ো হয়ে গেছে, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আহ, কি গন্ধ বেরোলো সঙ্গে সঙ্গে। বেশ হালকাই আছে এটা, বেশ ভালোভাবে সবগুলি মিশছে। গাছ থেকে আনলাম কিছু পুদিনা পাতা, দিয়ে দিলাম, ভালোই লাগছে। একটু জল জল টাইপ থাকবে, তখনই নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে দিলাম একটু বিট নুন। এখনও হালকাই আছে, একদম দেখুন একদম হালকা আছে এটা কিন্তু। দেখুন এবার দেখুন কেন হালকা রেখেছি, একদম শক্ত হয়ে গেছে। কৌটোতে ঢেলে নিলাম। থাকবে প্রায় এক মাসের উপর থেকে যায় ফ্রিজে। এত কিছু বানালাম, একটু খাবো না? তাই দুটো গ্লাস রেডি করে রাখলাম।
আরেকটা গ্লাস আমার হাজবেন্ডের আর একটা আমার। তো খাই একটু চিনি, আপনি যদি চিনি না পছন্দ করেন দেবেন না। তারপর একটু লেবুও দিয়েছি, লেবুটা গ্লাসে লাগিয়ে দিয়েছি। একটু মিশিয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে। দেখবেন গলায় থাক ব্যথা থাকলে ঠান্ডা খাবেন না। আমপানা রেডি। আহ শান্তি, একদম ভেতরটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময়ই পাউরুটি থেকে যায়, তাই ফেলি না কিন্তু, ওইগুলোর সাইড কেটে ওগুলোকে ছোট ছোট পিস করে কিছু বানানোর চেষ্টা করি। আজকে বানাবো মালপোয়া। তো কেটে ছোট ছোট করে একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপর ওই যে দেখছেন লাল বাটিতে সুজি, ওইটা একটু মিশিয়ে দেব। তা তারপর ভালো করে মেখে নেব। মেখে একটু মালাই ঘরে বসানো ওই দুধ থেকে যতটুকু সর হয় এই মালাইটা দিয়ে এটাকে ভালো করে একদম পেস্ট করে নেব। ভালো হয়েছে থকথকে মাখাটা। গরম তেলে ছেড়ে দে ছেড়ে দেবো এবার। টুক টুক করে ছোট ছোট করে, দেখতে লাগবে বড়া, কিন্তু খেতে মালপোয়ার স্বাদ। ভালো ভালো করে তেলে দিলেই, এটা ডোবা তেলে দিতে হবে, এটা সেলো ফ্রাই কিন্তু হবে না। তবে একটু একটু করে দিচ্ছি আর ছোট ছোট বড়া হচ্ছে। এবার শিরাটা বানাই, সেই এক মগ জল দিলে দিলাম এক কাপ চিনি। এদিকে শিরা হচ্ছে, ওই দিক দিয়ে মালপোয়ার জন্য শক্ত মালপোয়া যদি আপনি খেতে চান তাহলে কিন্তু রেডি হয়ে গেছে। একটু চিনি দিলেই হতো, কিন্তু আমি ওইখানে চিনি দেইনি, কারণ আমি শিরাতে দেব। চিনির শিরে যদি একটু এলাচ না থাকে তাহলে কিন্তু ভালো হয় না, তাই গোটা এলাচ কয়েকটা দিয়ে দিয়ে দিলাম। এবার অপেক্ষা কখন শিরাটা হয়ে যাবে। বোধহয় হয়ে গেছে। হ্যাঁ, চ্যাটচ্যাট করছে তো, হয়ে গেছে হয়ে গেছে। চলুন এবার একটু ভেজাই। ওইদিকে মালপোয়া শিরাতে দিয়ে এদিকে চলে এলাম কিচেন গার্ডেনে। জানেন তো, কোনো কিছু ফেলনা যায় না। আমার এই কিচেন গার্ডেন আমার পুরো বাড়ির টুকটাক জিনিস দিয়ে তৈরি, আর পুরোটা খাওয়ারই আসে আমার এই কিচেন থেকে। আমি অনেক কিছুই এখানে কিনিনি, যা আসে সবজি বাজার থেকে, তার মধ্যে যেগুলো শেকড় টেকড় চলে আসে আমি এগুলিকে এখানে দিয়ে দিই। আসলে মা বলতো কোনো কিছু ফেলনা যায় না, সব কিছু লাগে। ঠিকই, যত সংসার করছি সব কিছুই লাগে। দেখুন, পুরনো বেসিন বা এই যে তরকারির বাক্স, ফলের বাক্স, এগুলোতে তো করে নিয়েছি, টুকটাক করে সব করে নিয়েছি। কারণ আমার মনে হয় কিছু বাঁচিয়ে যদি কিছু করা যায়, তাহলে এই যে সংসারের যে আমাদের সংসারের জন্য যে বাজার হাট এগুলি হয়, যে রোজগারটা আমরা করে আনি, তার থেকে যদি কিছু সাশ্রয় করা যায়, সেটা তো আমাদেরই থাকবে না। তাই মনে হয় এক এক সময় কিছুটা সাশ্রয় করি। তবে অনেকে হাসে, হাসলেও কিছু হবে না, এটাই তো আমার প্র্যাকটিস হয়ে গেছে। আমি এই প্র্যাকটিসেই সংসার করি। মাসান্তে দুটো টাকা যদি থাকে, তার থেকে আনন্দ কিন্তু আমাদের কাছে যেটা, সেটা সকল মধ্যবিত্তই বলতে পারবেন। তাই সংসারে কোনো কিছু ফেলনা যায় না। আমার কিচেন গার্ডেনে কিন্তু ম্যাক্সিমামই, সবটা না, ম্যাক্সিমামই কিচেন থেকে আসা, বাড়িঘর থেকে আসা এই টুকটাক জিনিসের মধ্যে লাগিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার মালপোয়া রেডি। সফটই তো হলো। আচ্ছা দেখছি, একটাই তো খেলে বলতে পারবো যে সফট হয়েছে না। হ্যাঁ দেখুন, একদম ভেঙে যাচ্ছে, একদম লুজ, চামচ দিয়ে তোলা যাচ্ছে না। খুবই টেস্টি হয়েছে, ভালোই লাগছে। দেখি সবাই বুঝে গেছেন তো, এই ঠাকুরের ফুলগুলো এগুলো জমিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে একটু দেখি চেষ্টা করছি একটু কিছু বানানোর। হ্যাঁ, ধূপকাঠি এই যে হয়ে গেল, একদম পাউডার হয়ে গেল। এবার পরদিন সকালবেলায় আমি এটাকে প্রসেসিং করলাম, সেদিন রাত্র হয়ে গেছিলো। আর এখানে নিয়ে নিলাম কিছুটা কোকোনাট কয়ার। এই যে দেখেছেন, এগুলো নারকেলের ছোবড়া যাকে বলে, এগুলো এগুলো না নিলে আমি উডও নিতে পারি, উড ডাস্ট। আর এদিকে লবঙ্গ আর কিছুটা আর নিলাম আপনার কর্পূর। লবঙ্গ আর কর্পূরটা খুব দরকার, তবে উড ডাস্ট কিংবা নারকেলের ছোবড়ার পাউডার খুব দরকার। আর লবঙ্গ আর এটাকে গুঁড়ো করে নিলাম, আর এদিকে একটু ঘিও নিয়ে নিলাম। তো চলুন এটা মেখে নেই। একটা বড় থালায় নিলাম প্রথমে, বড় থালায় চেষ্টা করছি মাখাটা ভালো করে করার জন্য। এটা সব কিছু এবার মিশিয়ে দিই, দেখি কি হয়।
মাখাটা একটু টাইট হওয়ার পর বড় থালা থেকে আবার ছোট থালায় নিয়ে এলাম। এবার মাখাটা প্রায় হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে চেষ্টা করছি একটু ধূপ বানানো। দেখুন, হ্যাঁ, এগুলো হাতের মুঠোতে যেভাবে হয় আমি সেভাবেই বানাচ্ছি। ছোট ছোট করে কয়েকটা বানিয়ে নিলাম। এবার এগুলোকে রোদে দিয়ে দেব। হ্যাঁ, ডাইরেক্ট রোদে দেব না কিন্তু, এটাকে একটু শেডে দেব। ডাইরেক্ট রোদে দেওয়া যাবে না, এখন আবার বর্ষাকাল, আরও দেওয়া যাবে না। এটাকে একটু শেডে রোদে দিয়ে দেব। আস্তে আস্তে একটা দুটো করে ওইখান থেকেই আমি ইউজ করব। নতুনের আনন্দ সে তো একটা বিশাল ব্যাপার, আর পুরনো জিনিস থেকে একটা নতুন কিছু তৈরি করা, তার আনন্দের কিন্তু কোনো প্যারামিটার থাকে না, সেটা বিশাল আনন্দ।
तो हार।